বাজারে জিনিসপত্রের দাম এত এত বেশি যে আসলে আকাশ ছুঁই ছুঁই অবস্থা। আমরা মধ্যবিত্তরা কী খাবো আর কী খেয়ে বাঁচবো। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে হচ্ছে দুপুরবেলা থেকেই আমার ব্লগটি শুরু করছি। এখানে হচ্ছে আমি কামরাঙ্গা কেটে নিচ্ছিলাম খাওয়ার জন্য, কারণ যেহেতু শীতকাল তো ফলমূল মূলত হচ্ছে দুপুরের রোদের সময়ে খেতে হয়, তা না হলে ঠান্ডা লেগে যায়। বেশ অনেক বছর পর কিন্তু আজকে কামরাঙ্গা খাবো। আমার বাবার বাড়িতে কামরাঙ্গার গাছ ছিল, যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু সেখান থেকে পেরে পেরে খাইতাম, গাছেও উঠতাম। আর এখন তো খাওয়াই হয় না। তো শহরে দেখি যে কামরাঙ্গা এভাবে কেটে কেটে সুন্দর করে মেখে বিক্রি করে। আমার শ্বশুরবাড়ির পাশের বাড়িতে একটা বড় কামরাঙ্গার গাছ, সেখানে কামরাঙ্গা পেকে পেকে একদম পড়ে নষ্ট হয়ে যায়, কেউ উঠেও না, পারেও না, খায়ও না, বিক্রিও করে না, মানে এক কথায় অবহেলিতভাবে সব কিছু নষ্ট হয়ে যায়। তো আমার যখন থেকে বিয়ে হয়েছে আমি আসলেই দেখি এই অবস্থা। এবার দেখলাম যে দুইটা ছোট ছোট বাচ্চা কামরাঙ্গা গাছে উঠে কামরাঙ্গা পাড়তেছে। তো আমিও ভাবলাম যে তাদের কাছ থেকে নিয়ে দুই চারটা খাই। তো তাদের কাছ থেকে আমি চারটা নিয়েছিলাম, দুইটা এখানে মেখে খাওয়া শেষ করে নিলাম, আর হচ্ছে দুইটা আমি ফ্রিজে রাখলাম। এখন আমি হচ্ছে জাম্বুরা কেটে নিচ্ছি। এই জাম্বুরাটা আমার আব্বু নিয়ে এসেছিল আমাদের গাছের, তো সাইজে ছোট কিন্তু মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা। আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম খাবে কি না, তো ও বললো সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখলে তাহলে সে একটু খাবে। তো আমি এখানে সুন্দর করে কেটে কুটে নিচ্ছিলাম। ইদানিং জিনিসপত্রের যে দাম, আমরা কি খাবো কি করব কিছুই তো বুঝতে পারছি না। শাকসবজি থেকে শুরু করে ফলমূল যা যাবতীয় মানে প্রয়োজনীয় যে দ্রব্যাদি আছে সব কিছুরই দাম অনেক বেশি, প্রায় আকাশ ছুঁই ছুঁই। তো যারা বড়লোক বা উচ্চবিত্ত তাদের তো কোনো ঝামেলাই নেই, যারা একেবারেই গরিব তারাও না হয় এর ওর কাছ থেকে চেয়ে খাইতে পারে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত মানুষদেরই যত সমস্যা, আমরা না পারি চাইতে না পারি কিনতে।
আর
এই মাঝামাঝি অবস্থায় যে আমাদেরকে কতটা কষ্টের সহিত দিন যাপন করতে হয় সেটা শুধু আমরা মধ্যবিত্তরাই জানি। বাড়িতে যেগুলো বাজার ছিল সেগুলো শেষ হয়ে গেছে। তো আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে বললো যে আজকে একটু বিকালের দিকে বাজারে যেতে হবে, কারণ অনেক জিনিসই নিতে হবে। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাজারে গিয়ে একবারে অনেকগুলো খরচ নিয়ে আসছে, আলু, করলা, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে বাঁধাকপি, মিষ্টি আলু, এরকম আরও অনেক জিনিস, পেঁয়াজ, মরিচ। তো অনেকগুলো করে বাজার করলে আসলে ভালো হয়, কারণ প্রতিদিনের যে কিনতে যাওয়ার ঝামেলা বা কিনে আনতে আনতে অনেক লেট হয়ে যায়, তখন রান্নাও দেরি হয়। তো এইসবের ঝামেলা থেকে মুক্তির জন্য, আর শীতকালে যেহেতু জিনিসপত্র নষ্ট খুব কমই হয়, অর্থাৎ জিনিসপত্র কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তাই জন্য একবারেই বাজার করে নিয়ে আসা হলো। আর এদিকে আমি ভাতটা উঠিয়ে দিয়েছিলাম আগে, তো ভাতটা হয়ে গেছে।
আর এখন হচ্ছে যেহেতু তরকারির জোগান করব, তো এর মধ্যে আমি দুধটা তুলে দিয়েছি, কারণ দুধটা রেখে যদি আমি অন্য কোনো কাজে যাই তখন হচ্ছে দুধটা উতলে পড়ে যায়। এত সতর্ক থাকার পরেও কিন্তু দুধ আমার উতলে পড়ে যায়। তো যার কারণে ভাবলাম যে যেহেতু কিচেনেই আছি এখনই দুধটা জাল দিয়ে নেই, আর বড় পাত্রে দিছি যাতে করে উতলে পড়তে পড়তেই আমি হচ্ছে জালটা কমিয়ে দিতে পারি বা নেড়ে দিতে পারি। আজকে ফুলকপি দিয়ে মাছ, টমেটো, ধনিয়া পাতা দিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে পানিতে আমি হলুদ দিয়ে তারপর হচ্ছে সেখানে ফুলকপিটা কেটে রেখে দিচ্ছি, যাতে করে কোনো পোকা থাকলে সেটা হচ্ছে বের হয়ে আসবে। আর নতুন আলু তো মাটি প্রচুর, তো পরিষ্কার করে নিয়ে তারপর আমি হচ্ছে এগুলো ছিলে নিচ্ছি। তো নতুন আলু যেমন খেতে মজা, তেমন কিন্তু এসে পরিষ্কার করা অনেক কষ্টকর। আর মাছগুলো আমি এখন হচ্ছে ভিজিয়ে রাখতেছি, ওগুলো রেডি করতে করতেই মাছগুলো ভিজে যাবে। গত ভিডিওতে তো আপনারা দেখেছেন যে একেবারেই 200 টাকার 2 কেজি মাছ বাড়িতে দিয়ে গিয়েছিল। তো এই মাছগুলো হচ্ছে আমি রান্না করেছিলাম এমনিতেই, তখন খুব কাটা মনে হয়েছে, আর সেজন্য ভাবলাম যে আর এমনিতেই রান্না করব না, অর্থাৎ ভেজে রান্না করব। তো আমি হচ্ছে এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপর মাছগুলো ভেজে নিচ্ছি। আর অন্যদিকে হচ্ছে আমি আলুগুলো কেটে নিয়েছি। আমার মতো কে কে মাছের কাঁটাকে ভয় পান এবং মাছের কাঁটা বাছতে পারেন না, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আগে তো হচ্ছে রাতের বেলা আম্মু মাছই খাইতে দিত না, বলতো যে রাতে মাছ খাওয়ার দরকার নেই, কাঁটা বাছতে পারবো না। তো দিনের বেলায় টুকিটাকি খাইতাম। আর এখন পর্যন্ত কিছু কিছু মাছ আছে যেগুলো আমি বাছতেই পারি না, আর ছোটো ছোটো মাছ সেজন্য আমার পছন্দ। বিশেষ করে চিংড়ি মাছটা কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি, এগুলোতে কাঁটা নাই এজন্য। তো আমি এখানে হচ্ছে 5 পিস মাছ ভেজে নিচ্ছি, যেহেতু হচ্ছে আমার হাজব্যান্ডে খাবে না, আমি আর আমার শাশুড়ি খাবো, তো যার কারণে হচ্ছে কম করেই নিচ্ছি, কারণ সকালবেলা তো আবারও তরকারি রান্না করাই হবে। তো মাছগুলো ভাজা শেষ, মাছগুলো এখন আমি তুলে নিচ্ছি, তারপর হচ্ছে তরকারিটা আমি উঠিয়ে দেব। এই পর্যায়ে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন কিন্তু লাইক দেননি, তারা প্লিজ একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনার একটি লাইকের জন্য আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এখানে আমি হচ্ছে পেঁয়াজ ভেজে নিলাম, তারপর এখন মশলাটা কষে নেব। হচ্ছে গুঁড়া মরিচ, তারপর হচ্ছে হলুদ, যা যা লাগে প্রয়োজন মতো সব কিছু দিয়ে মশলাটা কষে নিয়ে তারপর হচ্ছে আলু ফুলকপি দিয়ে দিব। আর আলু ফুলকপি যখন একটু সিদ্ধ সিদ্ধ হবে তখন টমেটো আর মাছ ভাজিগুলো দিয়ে শেষে হচ্ছে ধনিয়ার পাতা দিয়ে আমি নামিয়ে নেব। খুব বেশি ঝোলও রাখবো না, আবার একেবারেই শুকনো শুকনো করবো না, মোটামুটি ঝোল রাখবো যাতে করে দুইজনের বা হচ্ছে তিনজনের হয়ে যায়। তো এখানে হচ্ছে দুটো টমেটো সুন্দর করে কেটে নিলাম। আপনারা অনেকেই জানেন যে টমেটো ধনিয়া পাতা আমি অনেক বেশি পছন্দ করি। আমার মতো কে কে টমেটো আর ধনিয়া পাতা খেতে পছন্দ করেন বলেন তো? এক কথায় আমি তো ধনিয়া পাতা ঘাসের মতো করে খাই, মানে সব তরকারিতেই আমি ধনিয়া পাতা ইউজ করি। ইদানিং কেন জানি না আমার হাজব্যান্ড বলে যে হচ্ছে তরকারিতে ধনিয়া পাতা ওর ভালো লাগে না, আবার কাঁচা ধনিয়া পাতাটা খেতে পারে।
কিন্তু আগে ধনিয়া পাতা ভালোই পছন্দ করতো। আসলে মুখের স্বাদ এক এক সময় এক এক রকম হয়, বলা যায় না। আমারও অনেক জিনিস আগে পছন্দ ছিল না, সেগুলো এখন অনেক পছন্দ করি। আবার অনেক জিনিস আছে যে আগে খুবই পছন্দ করতাম, কিন্তু এখন একদমই ভালো লাগে না। সেদিন আব্বু আসার সময় যে টোস্টের প্যাকেটটা নিয়ে এসেছিল, তো সময়ের অভাবে সেটা হচ্ছে বয়ামে তুলতেই পারিনি, তো এখান থেকে হচ্ছে ড্যাম হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে আজকে একটু হচ্ছে তুলি। টোস্ট দিয়ে চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে এই টোস্টটা কিন্তু বেশিক্ষণ ভিজানো যায় না চায়ের মধ্যে, মানে দেওয়ার সাথে সাথেই নরম হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।